সামাজিক সংগঠনের সহযোগিতা এর আলোচনা সভা অনুষ্ঠিত। নওগাঁর সাপাহারে সামাজিক সংগঠন সহযোগিতা এর আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সাপাহার প্রতিনিধির প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার সকাল দশটায় ঐতিহাসিক দিবর দিঘির গেস্ট হাউস চত্বরে সংগঠনের প্রতিষ্ঠাতা ও অ্যাক্টিভ বিজনেস কমার্শিয়াল লিমিটেড এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফিরোজ আহমেদের সভাপতিত্বে জনকল্যাণমূলক সামাজিক সংগঠন সহযোগিতা আলোচনা সভা অনুষ্ঠানে জেলার সকল উপজেলার সদস্যগণ উপস্থিত ছিলেন। সংগঠনের প্রতিষ্ঠাতা বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ ফিরোজ আহমেদ সহযোগিতা সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সকলকেই অবহিত করে বলেন যে সহযোগিতা এর লক্ষ্যই অবহেলিত জনগোষ্ঠীর পাশে দাঁড়িয়ে তাদের অধিকার আদায়ে সহযোগিতা করা। বিগত করোনাকালীন সময়ে তিনি এই সংগঠনের মাধ্যমে সর্বস্তরের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে ব্যাপক সাহায্য সহায়তা দিয়ে এলাকায় বেশ আলোড়ন সৃষ্টি করেছিলেন। মানবতার সেবা দানে তিনি সহযোগিতা সংগঠনের জন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন। নানা শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহযোগিতা সংগঠনের মহাদেবপুর উপজেলা আহ্বায়ক মোখলেসুর রহমান, কে এম হাবিব কালাম মাস্টার, বিশিষ্ট ব্যবসায়ী সাদ্দাম হোসেন, পত্নীতলা ইউপির সাবেক চেয়ারম্যান নুরুজ্জামান, খাজা মাস্টার, সাপাহার মোটর শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুর রহমান, সাপাহার প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক বাবুল আক্তার, রাজধানী টেলিভিশন সাপাহার উপজেলা প্রতিনিধি আবু বক্কর সহ অনেকে।
মাদক ও মাদক সেবীদের নিয়ে আমাদের কাজ আছে, বিস্তারিত আমাদের ডকুমেন্টারি তৈরি হবে, এগুলো আমাদের ফেসবুক ইউটিউবে আমাদের অবশ্যই প্রচার করা হবে। সমাজের কুসংস্কার নিয়ে আমাদের কাজ, এই সহযোগিতা। পরিবেশ পরিষ্কার নিয়ে কাজ, শিশু শিক্ষা ব্যবস্থা নিয়ে কাজ, দেশ ও সরকারকে সহযোগিতা এবং বেকারত্ব দূরীকরণের যে রাস্তা, যে এগুলো নিয়ে আমাদের সহযোগিতা থাকবে। ব্যবসা এবং উদ্যোক্তাদের নিয়ে কাজ, এই সহযোগিতা। তো সর্বোপরি আমাদের নওগাঁ জেলায় সবচেয়ে যেটা একটা মানে দেখা দিয়েছে একটা সমস্যা, বিভিন্ন এনজিও সেক্টর, বিশেষ করে সমবায় লাইসেন্স নিয়ে কিছু দুষ্কৃতী আমাদের গ্রাম থেকে শহর থেকে অর্থ পাচার করে নিয়ে চলে যাচ্ছে। এদের নিয়ে আমরা কিছু কাজ করতেছি। তবে আমি আর একটা কথা বলি, আমাদের যে সহযোগিতা অ্যাক্টিভ বিজনেস কমার্শিয়াল লিমিটেড যে কোম্পানি বা আমাদের সহযোগিতা সংগঠন, এই সংগঠন কিন্তু কোনো অর্থনৈতিক প্রতিষ্ঠান নয়, কোনো ঋণ দিবেও না, পাবলিক থেকে টাকাও নেবে না। আমাদের কাজ শুধু সহযোগিতা বিভিন্ন ধরনের।